দেক আমরা গরিব, আমারই নামই গরিব, আমরা বড় লোক কেমনে হবো ক? তোর নাম দেখে রিপন, মনে হয় তুই ধান কাটে উঠে আসিস একটু। আমার নাম দেখে শিয়াব, মনে হয় যে হকারি করি। এর আমার নাম দেখে জাহিদ, দেখলেই মনে হয় যে ঘাস কাটে আসিস। নাম শুনলেই মনে হয়। আর বিশ্বের কত বড় লোকের আছে নাম কি? জনি সিং, দেখলে মনে হয় যে গোটা বিশ্ব শাসন করে। তারপর আর একটা নাম কি? বিল গেটস, মনে হয় যে গোটা বিশ্ব উনি যা বলে তাই হয়। তারপরে দেখে মিয়ারের মধ্যে সানি লিওন, মিয়া মানুষ এক গোটা বিশ্ব কাঁপায় ফেল দিতে। আর আমার এই নামের কারণে আমরা কিছুই করে পারতি না।
আহা, আমি পারি না, আর পারি না।
হয় রে হয়, গোটা হলিউড বলিউড সব একবার ঝড় তুলে হেলা দিল। কি একটা কাম করছে তুই কত। এখন কি করা যায় ক? তুই ক, তুই একটা বড় ভাই মানুষ, তার সিদ্ধান্ত তুই দে।
তুই যখন আমাকে দায়িত্ব দিলুই, কি করবো কত?
তাহলে একটা কাম করা যায়, যে তুই যারই নাম করলু বড় বড় ব্যক্তিত্ব, এরা কেউ কিন্তু স্কুলে যা পড়াশোনা করে বড় লোক হয়নি। এই যে জনি সিং, জনি সিং কোনোদিন স্কুলে যায়নি। হারামজাদা কি সুন্দর ভিডিও বানায়, আর ভিডিও গুলো আমি দেখলে মনে হয় যে দেখতেই থাকি, ভিডিও বানায় বড় লোক হচ্ছে। এই যে বিল গেট, ওই ক্লাস 5 ফেল, পড়াশোনায় করেনি ওই। তোরা জানিস তুলে কথা, এই যে সানি লিওন ছোটবেলা ওর সাথে খুব একটা খারাপ কাম হচ্ছিল, ওইও ভিডিও বানায় বড় লোক হয়ে গেছে। আমার সর্বপ্রথম এই পড়ালেখা বাদ দেওয়ার জন্য আন্দোলন করা লাগবে।
তাহলে আমরাও লেখাপড়া বাদ দিব, দিয়ে ওরা ভিডিও করে বড় লোক আছে, আমরা অযথা স্কুলে যে ব্যাগ লিয়ে যা থুয়ে সারা রাতে মার খাবো কে? আমরাও ভিডিও বানায় বড় লোক হবো। তাহলে আজকে থেকে লেখাপড়া বাদ, মোবাইল দিয়ে ভিডিও বানাবো।
আচ্ছা ঠিক আছে।